বাসা থেকে বের হয়েছে বুঝছেন বাইক নিয়ে, তো ভুলে আমার ওয়ালেটটা রেখে আসছি বাসায়। এখন হচ্ছে বাইকে ফুয়েল নেই, সামনে তো একটা ফুয়েল পাম্প আছে, ওইখান থেকে একটু ফুয়েল ভরবো। এখন আপনি কি আমাকে একশো টাকা দিতে পারবেন?
না মামা, আমার তো ইনকাম হলো না মামা, আমার কাছে তিনশো টাকা কামাই করছি মামা, গাড়ি জমা দেবো, বাজার করবো, দেখা যাচ্ছে আমার বিড়ি খাওয়ার লাখটা টাকা থাকছে
একশো টাকা দিতে পারবেন না মামা? মানুষ, আমি এখন বিপদে পড়ছি আমি, আপনি তো, আমি অনেকের কাছে চেয়েছি দেয়নি বুঝছেন, আপনিও দিবেন না।
না মামা, না দেবো না।
এই টাকা পড়ছে কার? কত পাইছেন আপনি?
পঁচিশ। আমি তিরিশ টাকা পাইছি।
আমি বাসা থেকে বের হওয়ার সময় ভুলে আমার ওয়ালেটটা রেখে আসছি। এখন আমার বাইকে তেলও নেই, অল্প একটু তেল আছে, সামনে ফুয়েল পাম্প থেকে একটু ফুয়েল ভরবো। তো আমাকে কি একশো টাকা দিতে পারবেন আপনি? আমার প্রবলেমটা হচ্ছে কি যে আমি বাসা থেকে বের হওয়ার সময় ভুলে ভুলে আমার ওয়ালেটটা রেখে আসছি বুঝছেন। তো এখন ওই বাইক নিয়ে বের হয়েছি, বাইকেও তেল নেই, অল্প একটু তেল আছে। এখন মেবি সামনে হয়তো বা একটা ফুয়েল পাম্প আছে, যেখান থেকে আমি আর কি একশো টাকা তেল ভরবো। টাকা তো নেই, একশো টাকা দিতে পারবেন আমাকে আপনি? যে আমাকে একশো টাকা দিয়ে হেল্প করবে তাকে আমি এক হাজার টাকা পুরস্কার দেবো আজকে। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন অ্যান্ড হচ্ছে উপভোগ করতে থাকুন। সো আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও বলার মতো না, অনেক সুন্দর। আজকে বের হলাম যে টপিকটা নিয়ে, আজকের টপিকটা হচ্ছে একজন রিক্সাওয়ালা মামা যে কিনা সারাদিন কঠোর পরিশ্রম করে, ইভেন হচ্ছে পা রিক্সা চালায়। সো এখন আমি যাব ওই মামার কাছে যে কিনা আমাকে একশো টাকা দিয়ে হেল্প করবে, দেন তার জন্য পুরস্কার থাকবে নগদ এক হাজার টাকা। অ্যাকচুয়ালি আমরা চলাফেরার পথে অনেকে অনেক প্রবলেমে পড়ে থাকি। সাপোজ কিছুদিন আগের যে ঘটনাটা ছিল, আমার ফোন চুরি হয়ে যায়, যার জন্য আমি একটা প্রবলেম পড়ে যাই। তো এমন অনেক প্রবলেম হতে থাকে আমাদের চলাফেরার অবস্থায়। আমরা দেখতে পাচ্ছি সামনে একজন পা রিক্সা চালিত মামা পা রিক্সা চালা যাচ্ছে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটা মামা আছে, একটা মিনিট। এই টাকা পড়ছে কার? টাকা পড়ছে রাস্তায় কার জানো? ওরা রিক্সা ট্রাক দাঁড় করাই দিয়ে সে টাকা তুলছে, এমন একটা অবস্থা। কিসের টাকা এটা মামা? কিসের টাকা এটা? কিসের টাকা?
তিরিশ টাকা। এটা কে ফেলাই দিল?
হয়তো কিসের টাকা সেটাই তো আমি তো দেখলাম যে ট্রাকও দাঁড় করায়, ট্রাকওয়ালাও নিচ্ছে কিন্তু। হ্যাঁ, কত পাইছেন আপনি?
পঁচিশ। আমি তিরিশ টাকা পাইছি।
ও আচ্ছা আচ্ছা, হতে পারে হয়তো বা হাত থেকে পড়ে গেছে, কেউ তো টাকা ইচ্ছা করে ফেলে দিবে না।
বাসওয়ালা ফেলাই দিয়ে গেছে। না,
আচ্ছা যাই হোক, আপনারা পাইছেন, এটা আপনারা রাখেন। রিক্সা কার এটা? নিজের? এটা চালান না?
এটা চালাই মাঝে মাঝে।
ও আপনি কি করেন?
আমি একটা চালাই।
রিক্সা চালান?
হ্যাঁ হ্যাঁ,
ভাড়া, রিক্সা ভাড়া? আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে যে রিস্ক নিয়ে টাকাগুলো তুললেন, যদি কিছু হয়ে যেত তখন কি করতেন?
মসজিদে ছাড়া আমার খাওয়ার মতো তো উপায় নেই।
বুঝি না, মানে এই টাকাটা মসজিদ দিয়ে দিবেন আপনি?
মসজিদে দিতে হবে। তা হ্যাঁ,
ভালো, ভালো কাজ, ভালো কাজ। আপনি কি করবেন মামা?
মসজিদ
মসজিদ দিয়ে দিবেন? মসজিদে অথবা যে যারা গরিব, অনেক গরিব অসহায় তাদের মাঝে।
আর আরো আরো বিশ টাকা দেওয়া লাগবে।
কেন?
তাহলে আমার পকেটে বিশ টাকা দিলে তাহলে আল্লাহ দেয়, আল্লাহ ঘরে
ও হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি মামা। আপনার বাসা কোথায়?
পাশে আমার খাবার
সাভারে। আচ্ছা ভেরি গুড, তা তো কাছের মানুষ, দূরে না। এখন যাচ্ছেন কোথায় আপনি? কোথায় যাচ্ছেন?
ভিতরে
কি কাজ?
ও মানে ভিতরে রিক্সা চালাবেন?
জি।
আচ্ছা মামা, এই যে অটো রিক্সা হওয়াতে আপনাদের তো পায়ের রিক্সার ওরকম ভাবে ইয়া ওঠে না, না প্যাসেঞ্জার হয় না?
না, অটো রিক্সা তো আর ঢুকাই না তো, অটো রিক্সা নিষেধ করে দিছে, ছাত্ররা নিষেধ করে দিছে, খালি এই যে পাও রিক্সা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিষেধ করা হয়েছে, এখন তো শুধু পা রিক্সা। এখন আপনি ওইখানে যাচ্ছেন?
জি।
তো এখন তো বিকাল হয়ে গেছে, আপনি এখন গিয়ে কয় টাকা ই করবেন?
আমি দশটা মন থাকবো, দশটা মন থাকলে চার পাঁচ টাকা আসবে।
রাত দশটা পর্যন্ত? মামা এখন একটা সমস্যা হয়ে গেছে বুঝছেন, আমি তো বাসা থেকে আসছি, আসার পথে আমার ভুলে ওয়ালেটটা বাসায় রেখে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, ও বাসা
হ্যাঁ, ওয়ালেট বাসায় রেখে আসছি। এখন আমার বাইকে ফুয়েলও শেষের পথে, অল্প একটু ফুয়েল আছে, তেল। তো এখন তো আমার একশো টাকার দরকার ছিল, আমাকে কি একশো টাকা দিতে পারবেন?
আমাদের এ মাত্র পাইলাম।
এই মাত্র আসছেন?
জি।
ও নেই না?
না, এই যে গাড়ি গাড়ি কাজ করে নিয়ে পাইলাম।
ও কি হয়েছিল গাড়ির? কি হয়েছিল?
ও বিয়ারিং তুললাম, মালিক বিয়ারিং তুলে দিল, স্কেলে বিয়ারিং ভেঙে গেছিলো তো।
সারাদিনে কত টাকা আর্ন করেন?
আসবে চার পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা মন যায়।
চার পাঁচ ছয় সাত।
জি।
যাক ভালো মামা। আচ্ছা ঠিক আছে, এখন নেই যেহেতু আপনার কাছে কি করা যাবে, থাকলে তো অবশ্যই দিতেন না?
আপনি এটাই নেন।
না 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 না, এটা নিব না, আমার একশো টাকা দরকার, এই কয় টাকা নিয়ে কি করবো?
একটু পাইলাম।
আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ মামা। ঠিক আছে তা যান, আপনি সাবধানে যান। আপনি রিক্সা রেখে চলে গেছেন, রিক্সা সামনে চলে আসছে, মানে এত ব্যস্ত টাকা তোলার জন্য। আচ্ছা যান মামা। তো প্রথমে হচ্ছে মামাকে আমি টেস্ট করলাম, তো মামা সফল হলো না, কজ মামার ভাগ্যে এক হাজার টাকা নেই। যে আমাকে একশো টাকা দিয়ে হেল্প করবে তাকে আমি এক হাজার টাকা পুরস্কার দেবো আজকে। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন অ্যান্ড হচ্ছে উপভোগ করতে থাকুন। সো এখনকার সময়ে পা রিক্সাটা খুবই কম দেখা যায়, কজ পা রিক্সায় আমরা উঠি না, খুবই কম। অটোরিকশা হওয়ার পর থেকে পা রিক্সা উঠি না, যার জন্য আর কি পা রিক্সা দেখতেই পাই না। আচ্ছা এই একটা মামা দেখা যাচ্ছে। মামা একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি চাচা, এই রেডিও কলোনি যাচ্ছে,
কোথায় যাচ্ছেন? রেডিও কলোনি। কেন,
গাড়ি নষ্ট তো সারাইতে যাচ্ছে,
গাড়িতে প্রবলেম? কি প্রবলেম?
হাওয়া নাই।
কোথায় হাওয়া নেই না? আচ্ছা এখন আমি তো একটু প্রবলেমে পড়ছি মামা, বুঝছেন?
এটা আপনি
আমি আমি
যে মতো
আমার প্রবলেমটা হচ্ছে কি যে আমি বাসা থেকে বের হওয়ার সময় ভুলে ভুলে আমার ওয়ালেটটা রেখে আসছি, বুঝছেন? তো এখন ওই বাইক নিয়ে বের হয়েছি, বাইকেও তেল নেই, অল্প একটু তেল আছে। এখন মেবি সামনে হয়তো বা একটা ফুয়েল পাম্প আছে।
তেল পাম্প তো সামনে রেখে গেছেন মামা।
হ্যাঁ টাকা নেই তো যার জন্য আর কি। এখন হচ্ছে যে সামনে একটা ফুয়েল পাম্প আছে বা তেলের দোকান আছে, যেখান থেকে আমি আর কি একশো টাকা তেল ভরবো। টাকা তো নেই, একশো টাকা দিতে পারবেন আমাকে আপনি?
চাচা আমারই মনে হয় গাড়ি সারার টেয়াটা আমার কাছে আছে আঙ্কেল, এমন জায়গায় যে এমন সময় এমন কথা বললেন আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তো গাড়ির সমস্যা তার জন্য আপনি যাচ্ছেন না?
জি জি সারাইতে যাচ্ছি, এই গেটের আর
ও আপনি চালান কোথায় রিক্সা? ভিতরে, জাহাঙ্গীরনগর ভিতরে? ও
এই চালাইতে চালাইতে চাচা ধরেন আসতে আমি ছুটি, ভিতরে ছুটি, ভাড়া নাই।
হুম,
একবার চাল ভাঙাইলাম, দেড়শো টাকা কাজ করছি, এইটা নষ্ট ছিল, ওটা সারাইলাম।
আচ্ছা আচ্ছা,
ভালোভাবে চালাইতেছি, সত্তর টাকা ভাড়া মারছে আর যাত্রী চলে লিক হয়ে গেছে।
লিক হয়ে গেছে না?
জি, এর ভিতরে আবার কোনো লিক সারারই নাই,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে তো কোনো ইয়া নাই।
এই জন্য আবার যাইতেছি এই রেডিও কলোনি যাবো, ওখান থেকে সারামো।
হ্যাঁ, তো অনেক দূরে।
আঙ্কেল আমার কাছে আপনি যে কথা অবশ্যই মনে হয় যে কিছু
আঙ্কেল ঠিক আছে, ঠিক আছে, আপনি আসলে, হ্যাঁ আমিও আসলে একটু সমস্যায় পড়েছি, না হলে তো আপনার কাছে চাইতাম না, ঠিক আছে? আচ্ছা আঙ্কেল যান, আপনি সাবধান যান, ওকে, আল্লাহ হাফেজ আঙ্কেল। তো এই মামাটাও এক হাজার টাকা পুরস্কার পেলো না, কজ আমি তো মন পরীক্ষা করছি, আমি চাইলে তাকে দিতে পারতাম, কিন্তু আমি আজকে টাকাটা তাকে দিব। সো দেখা যাক, আমরা আবারও খুঁজতে থাকি আমাদের প্রতিযোগীকে। আচ্ছা, এই একজন লোক আছেন যার কাছে হেল্প চাওয়া যায় কিনা একটু দেখি আমরা। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় বাসা, কোথায়? সাভার না? কি করেন আপনি? আচ্ছা ঠিক আছে মামা, তো আর কিছু করেন নাকি শুধু বোতলই টোকান?
কাজ কাম করতে পারি না, ভারী ভর্তা কাজ করতে পারি।
কাজ কাম পান না? না? আচ্ছা আচ্ছা, এখন একটা কথা বলার জন্য আপনাকে ডেকেছিলাম। তো আমি বাসা থেকে বের হওয়ার সময় ভুলে আমার ওয়ালেটটা রেখে আসছি, মানি ব্যাগটা রেখে আসছি, বুঝছেন? তো সেক্ষেত্রে এখন আমার বাইকে তেলও নেই, অল্প একটু তেল আছে, সামনে ফুয়েল পাম্প থেকে একটু ফুয়েল ভরবো। তো আমাকে কি একশো টাকা দিতে পারবেন আপনি? একশো টাকা দিতে পারবেন? নেই আপনার কাছে? ক টাকা আছে? এক টাকাও নেই?
বোতল বিক্রি করে টাকা পায়।
বোতল বিক্রি করার পর টাকা পাবেন। আচ্ছা মামা ঠিক আছে তাহলে, আচ্ছা ভালো থাকেন আপনি। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। তো এখন কি করা যায় ব্যাপারটা, লোকটার কাছে টাকা নেই, থাকলে নাকি অবশ্যই সে দিত। তো এই পর্যন্ত আমি তো অনেকের সাথেই কথা বলেছি, কারোর কাছ থেকে একটু হেল্প পাইনি। যদি কেউ দশটা টাকা দিয়েও বলতো যে আমার কাছে জাস্ট দশটা টাকা আছে, এটা আপনি নিতে পারেন বাবা, এটা নিতে পারো, তাহলে আমি তাকে এক হাজার টাকা দিয়ে দিতাম। কিন্তু আমাকে কেউ দশ টাকাও দিচ্ছে না, পাঁচ টাকাও দিচ্ছে না। তারপরও দেখা যাক, ভিডিও কন্টিনিউ করি, কার ভাগ্যে আছে এই এক হাজার টাকা।
A few moments later.
তো আমরা তো পেলাম না আমাদের প্রতিযোগীকে, তারপরও খুঁজতে থাকি দেখি, যেহেতু বের হয়েছি একজন প্রতিযোগীকে তো খুঁজতেই হবে আমাদের। মামা একটু দাঁড়ান, এদিকে আসেন। ভালো আছেন? ও আচ্ছা, ভয়ের কিছু নেই, আমি এমনি কথা বলবো আপনার সাথে জাস্ট, ঠিক আছে? আচ্ছা, বাসা কোথায় আপনার?
ও ভয় পাচ্ছেন নাকি আবার? না না ভয়ের কিছু না, এমনি জাস্ট কথা বলার জন্য দাঁড়াইছি, ঠিক আছে?
না না না
রিক্সা কি আপনার?
হ্যাঁ মামা,
কোথায় যাচ্ছেন?
এখানে জাহাঙ্গীরনগরে গাড়ি চালানো।
ও চালানো কি শেষ?
হ্যাঁ ঠিক ঠিক।
এখন যাচ্ছেন কোথায়?
এখন বাসায় যাবো, খাবারে যাবো।
আচ্ছা মামা, এখন আপনাকে দাঁড় করানোর রিজন হচ্ছে একটা, তো বাসা থেকে বের হয়েছে বুঝছেন বাইক নিয়ে, তো ভুলে আমার ওয়ালেটটা রেখে আসছি বাসায়। এখন হচ্ছে বাইকে ফুয়েল নেই, সামনে তো একটা ফুয়েল পাম্প আছে, ওইখান থেকে একটু ফুয়েল ভরবো, যার জন্য আর কি আপনাকে দাঁড় করানো, বুঝছেন? এখন আপনি কি আমাকে একশো টাকা দিতে পারবেন?
না মামা, আমার তো ইনকাম স্লো, এখন আমি টাকা টুকু দিতে পারবো না। সারাদিন আমার ইনকাম একটু কম হচ্ছে, বুঝতে পারছি। এখন গাড়ি জমা দেবো, তারপরে নিজের বাজার করবো, টাকা তো শর্ট মামা, এখন তো বর্তমান হচ্ছে না, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, তো টাকা শর্ট, একশো টাকা দিতে পারবেন না মামা?
হুম
মানুষ, আমি এখন বিপদে পড়ছি আমি, আপনি তো।
না মামা, আমার কাছে তিনশো টাকা কামাই করছি মামা, গাড়ি জমা দেবো, বাজার করবো, দেখা যাচ্ছে আমার বিড়ি খাওয়ার লাখটা টাকা থাকছে না। আমি চলে গেলাম।
ও মামা বিড়ি বিড়ি খান নাকি?
হ্যাঁ চলে গেলাম মামা।
এখন আমি বিপদে পড়ছি, যদি আপনি হেল্প না করেন তাহলে কি করবে বলেন?
যদি হেল্প করা লাগছে।
আমি অনেকের কাছে চেয়েছি দেয়নি, বুঝছেন?
না মামা, না দেবো না
আপনিও দিবেন না? আচ্ছা মামা ঠিক আছে, তাহলে যান। কি আর করবো এখন, কিছু করার নেই, কিছু বলারও নেই। হ্যাঁ মামা, আচ্ছা দেখি আমাকে ডাকে সে, একটা মিনিট, আমাকে সে ডেকেছে, দেখি। মামা বলেন কি দিবেন?
মামা, কি আপনার খুব প্রয়োজন?
মামা বাইকে তেল নেই বুঝছেন,
আচ্ছা ধরো আমি টাকা দিলাম তোমাকে, না
টাকা দিবেন?
হ্যাঁ না হ্যাঁ ঠিক আছে, না হ্যাঁ না।
শিওর? সিরিয়াসলি মামা? কয় টাকা হয়েছে আপনার সারাদিনে?
আমার এই দেখো কয় টাকা মারছি দেখছো, এই দেখো আমি তো মিথ্যে কথা বলবো, এই দেখো এই দেখো দেড়শো, এই দেখো দুইশো, আর এই কয়েকশো টাকা মারছি দেখছো।
হ্যাঁ আচ্ছা, এখানে ধরেন সাপোজ আর একশো, হ্যাঁ তাহলে কত হলো?
মোট মনে করো সাড়ে তিনশো টাকা মারছি।
সাড়ে তিনশো টাকা হয়েছে। এখন একশো টাকা আমাকে দিয়ে দিয়েছেন আপনি, আপনার কাছে আছে আর দুশো পঞ্চাশ টাকা, তাহলে এই টাকা দিয়ে কি করবেন?
হ্যাঁ এই টাকা দিয়ে এখন এই যে গাড়ি জমা দেবো, আবার বাজার করবো।
কি বলেন মামা, রিক্সা ভাড়া দিতে হয় না আপনার?
না রিক্সা ভাড়া দিতে হয়, এটা তাহলে একশো টাকা দেওয়া লাগবে, একশো টাকা দেওয়া লাগবে।
কত ভাড়া? কত? একশো টাকা? কি বলেন, তাহলে এখান থেকে একশো টাকা যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার থাকে আর দেড়শো টাকা, তাহলে আপনি কি বাজার করবেন আর কি খাবেন?
হুম এখন কি করবো, এটাই খাওয়া লাগবে মামা এখন তো।
এখন আপনি আমাকে একশো টাকা দিয়ে দিচ্ছেন মামা।
হ্যাঁ তোমাকে আমি একশো টাকা দিয়ে দেবো।
মামা আপনি আসলে অনেক ভালো, বুঝছেন? মানে আমার আসলে বাইকে তেল নেই আর আমি ভুলে বাসায় ওয়ালেট রেখে আসছি, তো আপনি আসলে খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক, ধন্যবাদ।
আপনি খুশি তো? আপনি হাসছেন কেন?
হ্যাঁ আমি দিলাম, ভালো লাগলো, তোমার প্রতি ভালো লাগলো, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে কি যে অনেক সময় আমি অনেকের কাছে হেল্প চাইছি, বুঝছেন? আমি প্রায় যাচ্ছি যাকেই পাচ্ছি, বিশেষ করে হচ্ছে অনেকের কাছেই বলা হয়েছে এই এই টাকার কথা, কেউ আমাকে হেল্প করেনি, বুঝছেন?
ও মামা, যার কেউ নেই তার আল্লাহ আছে, যে কারো না কারো উপলক্ষ হবেই তোমার উপকারটা হবেই।
তো আপনি আসলে হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো আপনি আর কি আমাকে হেল্প করলেন। তো অনেকে বলতে পারতো যে দশ টাকা বা বিশ টাকা চাইলে কিন্তু দিতে পারতো, দেয়নি। আর আপনি পুরো আমাকে একশো টাকা দিয়েছেন মামা।
ঠিক আছে, আচ্ছা যাও।
এখন আমি চলে গেলাম তাহলে টাকা নিয়ে। ঠিক, আপনি খুশি তো?
হ্যাঁ খুশি, যাও।
আপনি হাসছেন কেন আমি বুঝলাম না ব্যাপারটা।
আমি আমি তো তোমাকে আমি খুশি হয়ে দিলাম, খুশি হয়ে দিলাম, যাও।
খুশি হয়ে দিছেন নাকি কষ্ট পেয়ে দিছেন? শিওর?
হ্যাঁ শিওর, যাও।
দাবি দেবো রাখবেন নাকি?
না না না, যাও যাও, তুমি যাও।
হ্যাঁ, চলে গেলাম তাহলে কিন্তু মামা।
আচ্ছা যাও, আল্লাহ হাফেজ, টাটা।
আচ্ছা, আল্লাহ হাফেজ। শোনেন শোনেন মামা, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট, আমার কাছে টাকা আছে মামা। আমি জাস্ট আপনার সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম, ভিডিও করছিলাম জাস্ট। এটা আমার ক্যামেরা, একটা ভিডিও হচ্ছে আপনাকে নিয়ে, বুঝছেন? মানে আজকে আমি মন পরীক্ষা করতেছি যে মানুষের মন, না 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 আমি নিব না, আপনি রাখেন আপনি রাখেন।
না না তুমি নিয়ে যাও।
মানুষের মন কেমন হতে পারে মামা, আপনাকে দেখে হয়তোবা কি মনে হতে পারে বাহির থেকে জানি না, কিন্তু আপনার মনটা আসলে অনেক ভালো।
না না,
আপনি প্রথমে দিতে চাননি, হয়তোবা আপনার ফ্যামিলি প্রেশার বা রিক্সা ভাড়া দিতে হবে একশো টাকা, তারপর আপনার বাজার করবেন কয় টাকা বা থাকবে, তারপর আপনি সাড়ে তিনশো টাকা থেকে আমাকে একশো টাকা দিতেছেন মামা। তাহলে আপনার মন কত বড়, আপনি কত ভালো মানুষ।
Thank you মামা, thank you.
এই যে আমরা পথে ঘাটে মানুষ কিন্তু চলার পথে বিপদে পড়ে পড়ে না?
না না
তা সেরকম বিপদে আমি জাস্ট এটা নিয়ে একটা ভিডিও মেক করতেছিলাম যে বিপদে পড়লে কেউ আমাদের পাশে থাকে কিনা।
না না,
আর আজকে আমি ট্রাই করবো গরিবদের দিয়ে, যারা পা রিক্সা চালায় মাত্র দুশো তিনশো টাকা আর্ন করে, তাদের কাছে চাইবো একশো টাকা। এখন তো মামা আপনি এক হাজার টাকা জিতে গেছেন, এক হাজার টাকা জিতে গেছেন।
এক হাজার টাকা নাই রে বাপু আমার কাছে।
না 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 না, আমি চাচ্ছি না, আমি আপনাকে দিব এক হাজার টাকা, আমার কাছে টাকা আছে, আমি ওয়ালেট নিয়ে আসছি, বুঝছেন? আমি ওয়ালেট নিয়ে আসছি, এই যে এই এক হাজার টাকা, এটা আপনার, ঠিক আছে?
না না হ্যাঁ, এটা
না না না, আমি বলি আপনাকে মামা, আমি বলি, আমি বাসা থেকে বের হয়েছি এটা ভেবে যে আজকে আমি মানুষের মন পরীক্ষা করব।
না না, এটা না বাবা,
আর কাদের করব? যারা অটোরিকশা চালায় তাদের না, যারা পা রিক্সা চালায় তাদের শুধুমাত্র পরীক্ষাটা হবে। ইভেন যে এই পরীক্ষায় পাশ করবে, যার মন অনেক বড় হবে, তাকে এক হাজার টাকা পুরস্কার করবো, এক একশো টাকার বিনিময়, বুঝছেন? আর এই পুরস্কারটা আপনি পেয়েছেন, আজকের উইনার হচ্ছেন আপনি।
না লাগে না বাবা, এটা নিয়ে নিয়ে যাবো বাবা।
আপনি অনেক অনেক ভালো মামা। মামা না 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 মামা, আপনি অনেক ভালো, অনেক ভালো। আমি মানে বিলিভ করতে পারতেছি না যে একটা মানুষ সারাদিনে তিনশো পঞ্চাশ টাকা ইনকাম করে, সে একশো টাকা আমাকে দিয়ে দেয়, একশো টাকা রিক্সা ভাড়া দেয়, আর থাকে দেড়শো টাকা।
জানো না মামা, দুপুরবেলা ভাতও খাইনি, জানো ভাতও খাইনি।
ভাত খাননি তো পরে ফেলাম মামা, কি বলেন আপনি?
হ্যাঁ সত্য কথা, ভাতও খাইনি জানো, টেনশন। এই একশো টাকা জমা দেবো, আবার সবজি নিয়ে ছেলে একটা বাসায়, বুঝছো, খুব অসুবিধার মধ্যে, প্যারার মধ্যে আছি মামা, তার মধ্যে আছি।
না মামা অবশ্যই।
এখন মনে করো জাহাঙ্গীরনগরে একটু গাড়ি চালাচ্ছিলাম, তো মনে করেন পাঁচ সাতশো টাকা এক হাজার টাকা মারছিলাম।
আর হ্যাঁ
তা একটু এই যে দুই দিন আগেই মারছিলাম, এই দুই দিনে একবার অবস্থা খারাপ হয়ে গেছে জানো মামা, খুব অবস্থা খারাপ, ইনকাম সোর্স নাই, সবাই চলে গেছি ক্যাম্পাস ছাড়িয়ে জানো, ওই ছুটি, ঠান্ডার ছুটি, পিঠে পানি খাওয়ার জন্য চলে গেছি, তো এই জন্যে এই চিন্তা করতে করতে যাচ্ছি।
হ্যাঁ, কেন ইনকাম কম হয় কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বছরের শেষ তো। তো মামা আসলে অনেক ভালো লাগলো আপনাকে দেখার পরে, বুঝছেন? আপনার উপর থেকে দেখে মনে হয় না যে ভিতরে মানুষটা কেমন হতে পারে, কিন্তু আপনি আসলে অনেক ভালো একজন মানুষ। তো মামা আপনি ভালো থাকেন, যান বাসা যান, সাবধানে যান, ঠিক আছে? আচ্ছা, বাসায় যে খাওয়া দাওয়া করেন। মামি কি বাসা আছে?
না বাসায় নাই, গার্মেন্টসে গেছি।
একা থাকেন?
ও মানে চাকরি করে। ও আচ্ছা মামা, ঠিক আছে, তা ভালো থাকেন মামা, আল্লাহ হাফেজ। আপনি আসলে অনেক ভালো।